রানী আপু, এবারে আমাদের মাঝে কোন গানটি উপহার দিচ্ছেন?
আসলে যেসব গানগুলা পুরাতন আমলে যেগুলা গান ছিল ওইগুলা এখন আমাদের তুলে ধরা উচিত।
তাও কত পুরানা আপু,
হ্যাঁ
হ্যাঁ, কতদিন আগে, সেই তাও দুই যুগ, 2-3 যুগ আগের গান।
রাজা বাদশাকারের সময়কার গান।
আপু, আপনি তো পল্লীগীতি, লোকসঙ্গীত, ভাটিয়ালি, বিচ্ছেদ সম্পূর্ণ গানই আপনি গান। তো এই গানটি কোন ধরনের গান হবে?
হ্যাঁ,
কান্দাকাটি
বিচ্ছেদ নাকি
বিচ্ছেদ ভাই, বিচ্ছেদ।
বিচ্ছেদ।
বিচ্ছেদ?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা রানী আপুর কণ্ঠে এবার বিচ্ছেদ গানটি উপভোগ করি।
কার প্রেমে মজিয়া রইলা রে বন্ধু,
আরে
কার বুকে ঘুমাইলা বন্ধু রে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে।
আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে।
প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, পাগল বানাইলি বন্ধু রে, পুরাইয়া কেন মারো প্রেমা গুনে, আমার কথা নাই কি তোমার মনে।
সহিতে না পারি জ্বালা রে বন্ধু, কহিতে না পারি বন্ধুরে, কি আগুনে জ্বলি নিশি দিনে, আমার কথা নাই কি তোমার মনে। এখন আমার দারুণ সময় রে বন্ধু, বড় জ্বালাই মনে বন্ধুরে, প্রেম বিরোহী কয়া কাছ দেওয়ানে, আমার কথা নাই কি তোমার মনে। কার প্রেমে জিয়া রইলা রে বন্ধু, কার বুকে ঘুমাইলা বন্ধুরে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে।
সবাই একটা হাত তালি দেন।
আসলে রনি ভাই সবকিছু মিলিয়ে আসলে কিন্তু অসাধারণ, আসলে সুন্দর একটি বিচ্ছেদ গান রানী আপু আমাদের মাঝে পরিবেশন করলেন।
আসলে মনের মতো গান হয়েছে ভাই।
আর এরকম গানের জন্য অবশ্যই আপনারা যদি এরকম গান যদি আপনাদের ভালো লাগে তো আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করব এরকম ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।